আলহামদুলিল্লাহ।
তো সালাতের ব্যাপারটা কেমন ছিল? রোজার ব্যাপারটা কেমন ছিল? কিভাবে আপনি?
বেশ, তো সালাত ইবাদত আমি একদিনে শিখে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আমি শিখে গিয়েছিলাম সূরা আল ফাতিহা। আমি একে ভেঙে নিয়েছিলাম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। না, আমি একদিনে ফাতিহা মুখস্থ করে নিয়েছিলাম। তো এরপর আমি 4 কুল শিখলাম, আর তারপর তো এটাই। রোজা রাখা ছিল ভীষণ অপার্থিব একটা অভিজ্ঞতা। তো আবারও আমি যে জায়গাটা থেকে এসেছি তা একবার চিন্তা করুন, ঠিক আছে? আমি পাবে যেতাম এবং রবিবার দিন আমি ফুটবল খেলতাম এবং পুরো রুটিনটা ছিল আমি গিয়ে ফুটবল খেলছি, আসার পরে পাবে বসছি, ট্রে ভর্তি স্যান্ডউইচ চলে এলো এবং সব ছেলেরা তখন বসে স্যান্ডউইচ খাচ্ছে এবং ফুটবল দেখছে। মূলত এটাই ছিল আমার রুটিন। এবং আলফা মেল মেন হিরো, সে সবচেয়ে বড় ভাগ পেত এবং এরপরে তার সাঙ্গপাঙ্গ এবং তারপরে আপনি যা পড়ে আছে সেখান থেকে পাবেন, ঠিক আছে? তো যাই হোক, রোজার ক্ষেত্রে আমার ইসলাম গ্রহণ করার এক মাস পরেই রোজা ছিল। আমি মসজিদে বসে আছি এবং সব জিনিস সেখানে আছে, সমস্ত খেজুর এবং সমুচা সবকিছু সেখানে আছে। তো আমি সেখানে এরকম একটা মানসিকতা নিয়ে বসেছি যে ঝটপট সারতে হবে, আমাকে তাড়াতাড়ি সারতে হবে এটা, কারণ আমার চারপাশের সবাই ভয়ানক ক্ষুধার্ত, আমার চারপাশের সবাই সারাদিন না খেয়ে আছে আমার মতোই। তো ইফতারের সময় হওয়া মাত্র সবাই ঝাঁপিয়ে পড়বে আর আমিও ঝাঁপিয়ে পড়ব। আমি চিকেন উইংস দেখছি, পিৎজা আছে, বোধহয় খুব ঝটপট সারতে হবে। এবং তারপরে আমার আবারও ভীষণ অপার্থিব এক অভিজ্ঞতা হলো। সেই সময়টাতে আজান হলো এবং আমি যেরকমটা দেখব বলে আশা করেছিলাম, যেটা ছিল, হ্যাঁ, যখন দেখলাম মানুষ এমনটা করছিলেন, আমি ভাবছিলাম এটা আবার কেমন দুনিয়া, <laughs> বুঝতে পারছেন? আমি ভাবছিলাম হচ্ছেটা কি এখানে? নিজেদের পেট ভরার পরিবর্তে তারা অন্যদের পেট ভরছিলেন। আমি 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 ভীষণ হকচকিয়ে যাই। খুব সাধারণ একটা ব্যাপার ছিল সেটা। আমি ভাবছিলাম ওয়াও, কারণ আমি যেখান থেকে আসছি সেখানে ছিল আর এখানে ছিল যেন। তো হ্যাঁ, এটা ছিল আমার রোজার অভিজ্ঞতা।
একজন দায়ী হিসেবে আপনার ক্যারিয়ার কিভাবে শুরু হলো? আপনি দায়ী হওয়ার সিদ্ধান্ত কিভাবে নিলেন?
আমি মার্কেটিংয়ে ছিলাম। আমি লোকজনের সাথে কথা বলতাম ইসলাম নিয়ে, কারণ আমি কামিজ এবং এইসব কিছু গায়ে দিতাম। আমি ছিলাম উপযুক্ত খামিসি, ঠিক আছে? হ্যাঁ, তো এটা আমার বেশ পছন্দ ছিল। সারাক্ষণ ইসলাম নিয়ে কথা বলতাম, লোকজন আমায় প্রশ্ন করতো, সবকিছুর সঠিক উত্তর দিতে পারতাম না। তো এরপর যা ঘটলো সেটা হলো আমি বুঝতে পারলাম আমি শেখাতে পারি যা বুঝেছি, আমি কিছু কিছু শিখছিলাম। তো আমি আমার স্থানীয় মসজিদে আমার আমিরের কাছে গিয়ে বললাম, দেখুন আমি যদি একটা রুম নিয়ে সোমবার রাতে লোকজনকে শেখাই যে খ্রিস্টান এবং নাস্তিকদের কিভাবে সামলাবে, এসব কিছু আপনি কিছু মনে করবেন না তো? আর তিনি বললেন হ্যাঁ, কোনো সমস্যা নেই। তো মোটামুটি তিনজন মানুষ এসেছিলেন। তো আমি আমার আমিরের কাছে গিয়ে বললাম, দেখুন কেউই আসছে না। বললাম চেষ্টা করেছি, শুধু তিনজনের সাথে কথা বলেছি, আর কেউ আসছে না। তিনি বললেন চিন্তা করো না, এদের আল্লাহ পাঠিয়েছেন, তুমি শুধু করে যাও, তুমি শুধু তোমার কাজে মন দাও, আল্লাহ তার দিক থেকে করবেন। হ্যাঁ, তুমি শুধু মনোযোগ দাও, যা করছো সেটা নিষ্ঠার সাথে করো, আল্লাহ তার বান্দাদের পাঠাবেন। এবং তারপর মাশাআল্লাহ সে ভাইগুলো এলেন, ভাই ডক্টর ইমরান, ভাই আব্বাস, শেখ শাহনওয়াজ এবং আরও 3-4 জন এসেছিলেন, ভাই নেজাম্বু। তো এরপর আমার একটা শ্রোতামণ্ডলী তৈরি হয়ে গিয়েছিল যারা দাওয়াতে আগ্রহী ছিলেন। তো তখন আমি ভাবছিলাম যে আমি এরপরের ধাপে গিয়ে আরও ভালো করতে চাই। তো আমি একটা বোর্ডে ছিলাম। আমি ভাবলাম ঠিক আছে, এখানে নাস্তিক আছে, নমনীয় নাস্তিক আছে, এখানে কট্টর নাস্তিক আছে। তো আমি এইসবে ব্যস্ত ছিলাম। তো এরপর যেটা ঘটলো সেটা হলো আরও কিছু মুসলিম আমাদের কাছে এসে বললেন আপনাদের সাহায্য প্রয়োজন। আমরা বললাম কি হয়েছে? কারণ কিছু খ্রিস্টান আছেন যারা ছিলেন পাকিস্তানি খ্রিস্টান, মিশ্র জাতি ছিলেন তারা, এবং তারা খ্রিস্টান সেন্টার খুলেছেন। আর প্রতি সোমবার তারা একজন মুসলিমের সাথে বিতর্কে জড়ান। তারা রাইস এবং কারি ফ্রিতে খাইয়ে থাকেন। তো তারা মুসলিমদের টোপ দিয়ে আনেন এবং সবশেষে মুসলিমদের সংশয়ে ফেলেন। আমাদের এমন মানুষ দরকার যে তাদের হারাতে পারবে। তো শেখ শাহনওয়াজ, যিনি আমার বক্তব্য শুনতে আসতেন, তিনি বেশ আলেম ছিলেন। তো তিনি গিয়ে ওই বিতর্ক করতেন এবং আমরা তাকে সমর্থন যোগাতাম। বক্তব্য শেষে প্রশ্নোত্তরে তাকে সাহায্য করতাম। এইসব বেশ খানিকটা সময় এভাবে চালাচ্ছিলাম। তারপর আমরা ইএফ দাওয়া প্রতিষ্ঠা করি, সেখান থেকেই এর উৎপত্তি। তো এরপর কি আমরা সিদ্ধান্ত নিই স্পিকার্স কর্নার নিয়ে এগোনোর।
স্পিকার্স কর্নারে আপনার সবচেয়ে আবেগঘন মুহূর্ত কোনটি ছিল?
আমি ভয়ানক রেগে গিয়েছিলাম এবং একজনকে প্রায় ঘুষি দিতে বসেছিলাম। তো মূলত আমি এক খ্রিস্টান মহিলাকে তর্কে হারাচ্ছিলাম। সেই লোক তার প্রতি আকৃষ্ট ছিলেন, তিনি সেই মহিলাকে শেখানোর চেষ্টা করছিলেন। সেই ব্যক্তি খুবই আবোল তাবোল বকছিলেন। আমি বললাম এই লোকের কথা শোনা বন্ধ করুন। তিনি কিন্তু তখন সে ঝুঁকে এসে আমার কানের ভেতর চিৎকার করলো। তো তখনই আমি তার হাত থেকে মুক্তি পেতে চাইছিলাম। তো সেটাই ছিল সবচেয়ে আপনি বলতে পারেন আবেগঘন, কারণ আমি বাস্তবিকভাবে আবেগে জড়াই না। একটা কথা আছে, এটা আমি ব্রুসলির কাছ থেকে ধার নিয়েছি, খানিকটা পাল্টে নিয়েছি, ঠিক আছে। এটা আমার মোটো এবং আমি সব মুসলিমদের অনুরোধ করব তাদের জীবনেও এটা গ্রহণ করতে। কখনো, আবারও বলছি, কখনো লোকে আপনাকে যা বলছে সেটার আবেগী প্রতিক্রিয়া দেখাবেন না, কারণ তখন তারা বুঝে যাবে যে তারা আপনাকে তাদের কথা দিয়েই নিয়ন্ত্রণ করতে পারে। হ্যাঁ, কারণ যখনই কেউ একজন বুঝতে পারবে যে আপনি ঠিক কী ধরনের আচরণ করবেন তার কোনো একটা কথায় তারা নিয়ন্ত্রণ করবে। কারো হাতে এই ক্ষমতা তুলে দেবেন না। তো আমি স্পিকার্স কর্নারে ছিলাম, আমি শুনেছি কত আজে বাজে কথা আমাকে বলা হচ্ছে। হাদিসটা তো শুনেছেন যেটা এক বেদুইন মসজিদে প্রস্রাব করেছিল। তো যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত করছিলেন এবং সাহাবারাও সেখানে ছিলেন, বেদুইন মসজিদে ঢুকে প্রস্রাব শুরু করে। তো সাহাবারা চাইছিলেন তাকে ধরে পিটুনি দিতে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? কি প্রতিক্রিয়া? তাকে ধরে রাখলেন এবং শেষ করতে দিলেন, তাকে মূত্রত্যাগ শেষ করতে দিলেন, কারণ এর বেশি তার জ্ঞান ছিল না, তাই না? তো স্পিকার্স কর্নারে যদি আপনার এই মানসিকতা থাকে, আপনি জানেন আপনাকে আক্রমণ করা লোকটা সত্যি অর্থ জানে না, তারা হয়তো ভাবছে যে ইসলাম এমন, তাদের মাথায় হয়তো ইসলামের বিকৃত একটা চিত্র আছে যেটা তারা বিভিন্ন প্রোপাগান্ডায় শুনেছে বা হয়তো এমন কিছু, যাই হোক, এবং সেটার উপরে তাদের রাগ। তাদের রাগ ইসলামের উপরে নয়, কারণ তারা জানে না ইসলাম কি, তাই তারা সবচেয়ে বিশ্রী আক্রমণটা করতে পারে। তাদের জিজ্ঞাসা করুন কেন মনে করেন এমন? আমার সবচেয়ে প্রিয় জবাব হচ্ছে কেন আপনি মনে করেন, কে আপনাকে বলেছে? এরপর তারা পুরো লাজবাব হয়ে যায়, বলে বেশ এরকমটাই কি বলে না, আমি তর্ক করতে যাব না, তুমি আমাকে বলবে কেন এগুলো বলছো এবং কেন এটা ভুল বা যাই হোক। তো এই প্রতিক্রিয়ায় তারা ভেঙে পড়তো, কেননা তারা চায় তাদের কথায় প্রতিক্রিয়া দেখান, আর আপনার প্রতিক্রিয়ায় তারা প্রতিক্রিয়া দেখাবে। কিন্তু যখন আপনি তাদের কথায় প্রতিক্রিয়া দেখান না, বরং তাদের দাঁত ভাঙা জবাব দেন, কেন আপনি এসব বলছেন, কি বোঝাতে চাইছেন বলে, তারা হকচকিয়ে যায়, কারণ এরকমটা আশা করেনি। তারা আবেগী প্রতিক্রিয়া দেখাতে চেয়েছিল, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করলে যে কোনো মুসলিমই রেগে যান, আল্লাহ বা কোরআনকে অসম্মান করলে রেগে যাওয়ারই কথা। আপনি আমার উপর রাগ করছেন না কেন, এরকমই একটা ব্যাপার। হ্যাঁ, তাই আলহামদুলিল্লাহ আমি আসলে সেই অর্থে আবেগে জড়াই না।